আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত রয়েছেন মাধ্যমিক বিদ্যালয়ে অর্থাৎ সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ে যে ভর্তি সার্কুলার সেটা প্রকাশিত হয়েছে এবং ভর্তির আবেদন প্রক্রিয়া গত শুক্রবার থেকে চলছে। অনেকেই অলরেডি আবেদন করে ফেলেছেন। তো যারা আবেদন করেন নাই তাদের জন্য কিছু গাইডলাইন নিয়ে আসলে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। কিভাবে আবেদন করবেন, কোন প্রক্রিয়ায় আবেদন করলে সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে বা লটারিতে নাম আসার সম্ভাবনা বেশি থাকবে, সেটাই আমি আপনাদেরকে জানাবো পুরো ভিডিও জুড়ে। আগামী পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বেলা চারটায় শেষ হবে প্রাথমিক আবেদনের কার্যক্রম। এরপর আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পরে আগামী দশ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে লটারির ফলাফল প্রকাশ করা হবে এবং ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হবে। সো এইবার আসি কোন প্রক্রিয়ায় আবেদন করলে আসলে আপনাদের সম্ভাবনা বেশি থাকবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সঠিক একটি প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করার জন্য, কোনো ধরনের ভুল তথ্য দেওয়া যাবে না। দুই নম্বর হলো, আপনি চাইলে একটা নির্দিষ্ট স্কুলে যে দুইটা শিফট রয়েছে, দুইটা শিফটে কিন্তু আলাদা আলাদা আবেদন করতে পারেন। প্রভাতী একটা শিফটে আলাদা আবেদন করতে পারেন একশো টাকা জমা দিয়ে, আর দিবা একটা শিফটে আলাদা আবেদন করতে পারেন একশো একশো টাকা জমা দিয়ে। আবার আপনি চাইলে একই আবেদনের মধ্যে অর্থাৎ একশো টাকার মধ্যে দুইটা স্কুলকে রাখতে পারেন। যদি আলাদা আলাদা আপনি আবেদন করেন সেক্ষেত্রে সুবিধা হবে কি, আপনার সম্ভাবনাটা বেশি থাকবে লটারিতে নাম আসার জন্য। দ্বিতীয় বিষয় হলো, আপনাকে আবেদন করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার সন্তানের নাম বাবা মায়ের নামের সাথে যাতে সংশোধিত থাকে এবং খুব সুন্দরভাবে অ্যাকুরেট থাকে। এই বিষয়টা খেয়াল করা ছাড়া আপনি অবশ্যই আবেদনটা সম্পূর্ণ করবেন না, ঠিক আছে? আর আপনার সন্তানের জন্ম নিবন্ধনের মধ্যে যদি কোনো ধরনের ফল্ট থাকে সেগুলো কারেকশন করে আপনাকে নিতে হবে। সো যারা কিনা আবেদন করবেন, চলুন এবার একটু জেনে নেই যে কিভাবে অনলাইনে আবেদনটা আপনি নিজে বাসায় বসে সম্পূর্ণ করতে পারেন।
অনলাইনে সফলভাবে আবেদন করার জন্য আপনারা চলে যাবেন G S A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। দেন এইখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে ভর্তি বিজ্ঞপ্তি রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে ভর্তির আবেদন। এরপর সরকারি বেসরকারি সিলেক্ট করে আপনারা এখানে যে তথ্যগুলো চেয়েছে সেই তথ্যগুলো সঠিকভাবে সুন্দরভাবে দিবেন। আর অবশ্যই ছবির সাইজটা আগে করে নেবেন তিনশো ইন্টু তিনশো, যা কিনা আপনি গুগল পিক্সেল থেকে অথবা আপনি হলো যে আপনার যে ফোনের যে যে কোনো ব্রাউজার বা ক্যানভা থেকে আপনারা ছবি সাইজটা করে পুরো তথ্যগুলো দিয়ে সাবমিটে ক্লিক করবেন। এরপর ডাউনলোড করে আপনার যে কাগজটি রয়েছে সেটি প্রিন্ট করবেন। কাগজটি প্রিন্ট করার পর আপনারা টেলিটকের মাধ্যমে ফি প্রদান করবেন।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অনলাইনে কীভাবে আবেদনটা সম্পূর্ণ করবেন। অনলাইনে নিজে নিজে আবেদন করুন এবং নিজের আবেদন নিজে জমা দেওয়ার চেষ্টা করুন। এই ছিল আজকের ভিডিও। কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না, কারোর সাথে কন্ট্যাক্টে যাবেন না, কারণ কন্ট্যাক্টে গিয়ে প্রতারণার শিকার হয়ে কোনো ধরনের কোনো ফায়দা হবে না, উল্টো আপনার লস হবে। সো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে এখানে। আমি মেহেদী হাসান অপু, দেখাবো পরবর্তী ভিডিওয়ে। আল্লাহ হাফেজ।